আল্লাহ বলছেন, এই আমার বান্দারা, তোমরা বিভিন্ন অনুমান করা থেকে বিরত থাকো। মানুষ অনুমান করে না, একজন ব্যক্তি সুদ খায় না, গোশ খায় না, আরেকজন ব্যক্তি গিয়ে মনে মনে বলতেছে যে এটা যদি সুদ গোশ না হয়, এটা বিল্ডিং টিল্ডিং কেন করল? এরকম আছে না?
আছে।
আছে। এ যদি এত ভালো মানুষ হয়, এ তো একটা ফাঁকা ঘর না, মাটি ঘর থাকার কথা, এতগুলো কেমনে করলো? এরকম অনেকের জল্পনা কল্পনা আছে না নাই?
আছে।
একটা মহিলা, একটা মেয়ে ঘর থেকে চলে গেছে বা চার পাঁচ দিন কোনো খবর পাওয়া যায় নাই। বিভিন্ন রকমের সামাজিক মানুষ যারা আছে অনেক রকমের কথা বলে কিনা, এটা ওইটা, এটা হয়, সেটা হয়, সেরকম বলে না?
বলে। বলে।
আল্লাহ বলেছেন এগুলো বলা থেকে তুমি বিরত থাকো, এগুলো ছেড়ে দাও। সেটা নাও হইতে পারে, তোমার যেটা জল্পনার মধ্যে আসছে সেটা নাও হইতে পারে,
ঠিক।
সে নিরাপদে আছে এটাও হইতে পারে। তুমি জল্পনা কল্পনাগুলো ছেড়ে দাও। এরপরে বলছেন ইন্না বা'দা যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ বলছেন তোমার সেই চিন্তা ভাবনা, তোমার সেই চিন্তাধারার কারণে তুমি গুনাহগার হয়ে যাচ্ছ। একে অপরের এভাবে দুষ্টুটি খোঁজার কারণে, অনুমান করে কথা বলার কারণে তুমি গুনাহগার হয়ে যাচ্ছ। তুমি গুনাহ থেকে বিরত থাকো। তোমার এটার কারণে তুমি গুনাহগার হচ্ছ। গীবত করো না, শাকায়াত করো না। গীবত শাকায়াত করলে আমল নষ্ট হয়ে যাবে। এরপরে বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, তোমরা কি তোমাদের মরা মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করনি? তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? এ আল্লাহ বলতেছেন সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি ফাকারিহতুমু। তোমরা কি তোমাদের মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? আর যদি সেটা পছন্দ না করো তাহলে তোমরা কি বল ছেড়ে দাও। বড় করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে আসো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তাহলে তোমরা আল্লাহকে দয়াময় তওবাকারী খোদা হিসেবে তোমরা পেয়ে যাবে। বড় করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম
রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ।
সৈনবাতায় মেরে দিল কো তমাম না বলে দে তোমার ইয়া নবী সালাতুন ইয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালাম, হাবিবাল্লাহ আলাইকুম।
যেটা গীবতের কথা বললাম, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের একজন জলিল কদর সাহাবা, পালক পুত্র। আল্লাহ রাসূল যাকে লালন পালন করেছেন, আল্লাহ রাসূলের পালক পুত্র হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা, তিনি একদিন আহলে সুফফা যারা হাদিস, কোরআন হাদিস যারা রিসার্চ করেন, সেখানে তাদের মধ্যে তিনি বয়ান রাখলেন। বয়ান রেখে তিনি যখন চলে যাচ্ছিলেন, সাহাবায়ে কেরাম বললেন, ওগো যায়েদ ইবনে হারেসা, আমরা তো অনেকদিন যাবৎ গোশত খাইতে পারি নাই, আল্লাহ রাসূলের দরবারে গিয়ে তোমরা তুমি একটু আমাদের রুটি এবং গোশতের জন্য অনুরোধ করবে, যাতে আমাদের জন্য এই রুটি গোশতটা আল্লাহ রাসূল ব্যবস্থা করেন। তিনি বললেন, ঠিক আছে, রাসূলের দরবারে আমি তোমাদের এই কথাটা উত্থাপন করব। তিনি দয়াল নবীর দরবারে গিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, যাই আহলে সুফফা যারা সাহাবায়ে কেরাম, তারা রুটি এবং গোশত খাওয়ার জন্য একটু সাথ আল্লাহ জেগেছে, আপনি যদি তাদের জন্য একটু একটু ব্যবস্থা করেন। আমার রাসূল বললেন, তারা তো কিছুক্ষণ আগে গোশত খেয়েছে। যায়েদ ইবনে হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেটা বলেছি আমি কোনো মিথ্যা কথা বলি নাই, বানিয়েও কথা বলি নাই। আপনি রসুলের দরবারে তারা যেটা আমার কাছে আবেদন করেছে, আমি যায়েদ ইবনে হারেসা ওই কথাটাই আপনি রসুলের দরবারে উপস্থাপন করেছি। আমার নবী বলল, ওগো যায়েদ ইবনে হারেসা, আর দেরি করো না, তাড়াতাড়ি আমার সাথে তুমি আহলে সুফফার দরবারে চলো। আমার নবী যায়েদ ইবনে হারেসাকে নিয়ে আহলে সুফফার নিকট আসলেন। বললেন, ওগো আহলে সুফফার সাহাবায়ে কেরাম, তোমরা তো গোশত খাওয়ার জন্য আশা করেছো, কিন্তু তোমরা কিছুক্ষণ আগে গোশত খেয়েছো। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। আমার নবীর কথা শুনে তারা আশ্চর্যজনক ভাবে রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোনো গোশত খাই নাই, রুটিও খাই নাই, আপনি কিভাবে কথাটা বললেন? আমার নবী বলল, এই আহলে সুফফার সাহাবারা, শোনো শোনো, তোমাদের মধ্যে একজন উঠো, একটা মস্ক করে পানি নাও, প্রতিজনের হাতের কুশের মধ্যে পানি দাও। যখন হাতের কুশের মধ্যে পানি দিলেন, আমার নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা একটু কুলি করো না। কুলি করতে লাগলেন। যে ব্যক্তি যারা যারা পানি দিয়ে কুলি করলেন, তাদের মুখ থেকে কাঁচা কাঁচা গোশত মাটির মধ্যে পড়তেছে। এটা দেখে সাহাবায়ে কেরাম হু হু করে কান্নাকাটি শুরু করলেন।
ওগো আল্লাহর রাসূল, আমরা তো গোশত খাই নাই, আমাদের মুখ থেকে কিভাবে গোশত মাটির মধ্যে পড়লো? আমার রাসূল বলল, ওগো আমার সাহাবায়ে কেরাম, আমার যায়েদ ইবনে হারেসা তোমাদের নিকট বয়ান করলেন, অনেকগুলো নসিহত করলেন, নসিহত করে যখন চলে গেল, তোমরা সকলে একত্রিত হয়ে বলছো এই ওয়াজগুলো আমরা অনেক শুনেছি, কথাগুলো অনেক শুনেছি, আর কোনো কথা নেই বলার জন্য, শুধু বারবার এই কথাগুলো বলে কেন, এগুলো বলার দরকার কি? আমার যায়েদ ইবনে হারেসার অনুপস্থিতিতে তোমরা তার গীবত করার কারণে আমার আল্লাহ তোমাদের উপর নারাজ হয়ে আমার কাছে ওহী নাযিল করেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা আখিহি ফাকারিহতুমুহু। ওগো আমার হাবিব, আপনার সাহাবায়ে কেরাম যায়েদ ইবনে হারেসা এই কথাটা মন্তব্য করলো, আমার ভালো লাগে নাই, এই গীবত কিয়ামত পর্যন্ত চলবে, সেজন্য গীবতের নির্মম পরিহাস নিয়ে, কঠিন পরিহাস নিয়ে, কঠিন শাস্তি নিয়ে আপনি রাসূলের কাছে আমি আয়াত নাযিল করলাম, আপনি আহলে সুফফার দরবারে গিয়ে আয়াতটা শোনাই দেন এবং তাদেরকে কিয়ামত পর্যন্ত যাতে মানুষ গীবত না করে সেই ব্যাপারে তাদেরকে সতর্ক করে দেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন গীবতের নির্মম বেশি গুনাহ, গীবত করা কি বেশি গুনাহ। এই জন্য হাদিস শরীফে এসেছে ওয়াহদারুল গীবাত, তোমরা গীবত পরিহার করো, গীবত ছেড়ে দাও, তোমরা পরস্পর ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু, তোমরা কারো গীবত করো না, পরনিন্দা করো না, কারণ তোমরা কি পরস্পর ভাই। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ বলেছেন তোমরা পরস্পর ভাই হয়ে যাও। কি হয়ে যাও? ভাই হয়ে যাও। তোমরা যেভাবে ভাইয়ের মঙ্গল কামনা করবে সেভাবে একজন মুমিন অপর মুমিনের মঙ্গল কামনা করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন এবং হাদিসের এই শিক্ষা যদি আমরা অন্তরে ধারণ করতে পারি, অন্তরে যদি আমরা মেনে নিতে পেরেছি, আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব বিভেদ থাকবে না। যদি শরীয়তের কোনো মাসলা নিয়ে কোনো বিভেদ সৃষ্টি হয়ে যায়, বাইরে আমরা বাড়াবাড়ি না করে আমরা যদি যারা শরীয়ত সম্পর্কে অভিজ্ঞ বড় বড় জ্ঞানী পণ্ডিত আছে, আমরা যদি তাদের কাছে শরণাপন্ন হই, একদল নয়, এক দলের সমাধান দিতে পারে না, আমরা যদি উভয় দল বসে এটার যদি কোনো সমাধান রূপ দিয়ে দিই, দেখবেন আর সমাজের মধ্যে, এলাকার মধ্যে, দেশের মধ্যে কোনো প্রকারের দ্বন্দ্ব থাকবে না।
এখন আমরা তো বলি অমুক অমুক এটা বলেছে, এটা হবে না, কখনো এটা মানতে রাজি না। তাকে যদি বলি ভাই একটু বসেন না কথা বলি, সে বলবে আমার সময় নেই। বেজার একটা বাজায় দিই, সে কি বলছে এখন আমার সময় নেই, আমার কাজ আছে, আমি কাজে যাব, সময় দেয় না। এই জন্য আমরা এরকম বিভেদগুলো করব না, আমরা যথাসাধ্য সমাধানের চেষ্টা করতে হবে। সমাজের মধ্যে বিভিন্ন রকমের বিভেদ সৃষ্টি হচ্ছে, সমস্যা সৃষ্টি হচ্ছে, সেগুলো সমাধান করার জন্য আমাদের কাজ করতে হবে। কিভাবে? এককভাবে বসে উভয়জনকে নিয়ে, সমাজের মুরব্বীদেরকে নিয়ে, যুবক শ্রেণীকে নিয়ে, বয়োবৃদ্ধ যারা তাদেরকে নিয়ে আমাদের বসে আমাদের কাজগুলো সমাধান করে ফেলতে হবে। না হলে আমার সমাজের কথা অপর সমাজে যাবে, সেখানে সেটা নিয়ে আলোচনা হবে, সেখান থেকে আরেক সমাজে যাবে, সেটা নিয়ে আলোচনা হবে, সারা জেলার মধ্যে আমার সমাজ নিকৃষ্ট হয়ে যাবে। সেটাকে আমরা চাই? আমরা কোনো বিভেদ চাই না, কোনো পরনিন্দা গীবত আমরা চাই না। আল্লাহ আমাদের এগুলোর থেকে হেফাজত করে বলে আমিন। সালাতুনিয়া।